বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur City Corporation Gachha থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে একটি পাঁচ কাঠার প্লট আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে বাহাত্তর লক্ষ টাকা। আমরা আগে প্লটটি দেখাই, এরপরে পরে বিস্তারিত অবশ্যই দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আগে আমরা দেখে নিচ্ছি প্লটটি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চল্লিশ ফিট রোড থেকে এই যে একটি বিশ ফিট একটি রোড রয়েছে, যে রোডে আমরা নেমে নেমে আসছি। এই যে বাউন্ডারিটা, এই যে হ্যাঁ, আর ভিতরের পলকটা দেখানোর চেষ্টা করছি। এখানে পাঁচ কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য আবার বলছি বাহাত্তর লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন একদম আরসিসি ভীম করা এবং কলম করা জমিটি, একদম হান্ড্রেড পার্সেন্টলি পাঁচ কাঠা জমি রয়েছে। যারা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, তারপর শেড ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তাদের জন্য নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। এই দেখতে পাচ্ছেন পাশে আরেকটা তিনতলা একটা ফ্যাক্টরি রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আপনাদের যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ফিট রোড, আর এখানে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে জায়গা দূরত্ব রয়েছে দুই কিলোমিটার দূরত্ব রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, তারপর হচ্ছে হাই শেড ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তাদের জন্য নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। যাই হোক, পাঁচ কাঠা জায়গা রয়েছে, বাউন্ডারি সহকারে আরেকটা পানির পাম্প রয়েছে। টোটালি প্যাকেজ রয়েছে বাহাত্তর লক্ষ টাকা। যাদের ভালো লাগে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।